ইচ্ছে করে জানতে আমি জিন্দা নাকি লাশ, দোজখের অন্য
আব্বা, ওই কি ওই যে হাতেম কাকার খাল পারে জমি বিক্রি করবো, জমিটা লয়ে এলে খারাপ হয় না মনে হয়।
জমি কেনা তো ভালো, আর জমিটাও খারাপ না।
হুম,
তা কত দাম ধরছে?
লোক 2 লাখ করে শতাংশ কইতেছে, কইছে এটা নাকি কম, এর চেয়ে কমে পারবো না বলে।
2 লাখ? আরে এই জমির দাম এত টাকা কেমনে হয়? না না, এই নিচু জমি এত দাম দিয়ে কেনার দরকার নাই। ধর শতাংশ কত, 75-80 হাজার টাকা হইলে হয়।
আব্বা আপনি এটা কি কইতেছেন? জমির বর্তমান বাজারের অবস্থা আপনি জানেন?
আরে তাই বলে 2.25 গুণ দাম বেশি দিয়ে কেন?
আব্বা আপনি বুঝতেছেন না, মানুষের পকেটে টাকার অভাব নাই, কিন্তু জমির অভাব আছে। ভাইজান যদি এখন জমিটা না কিনে, জমিটা আপনি কি মনে করছেন পড়ে থাকবো? একদিনের মধ্যে দেখবেন বেচা লাগছে। আর টাকা পয়সা থাকলেও জমি কেনার সুযোগ কিন্তু সবসময় হয় না আব্বা, এটা হাতছাড়া করা যাবে না, জমিটা কেনা উচিত।
জমি রেজিস্ট্রি করবি কার নামে?
হ্যাঁ, এ আবার কি কথা বলেন আব্বা? এতদিন যার নামে রেজিস্ট্রেশন হয়েছিল ওই নামে করুম নে। তাহলে তুই কি করতে চাস, নিমো জমিটা?
ওমা, নিবা না? টাকা থাকলে তো অবশ্যই নিবা, দাম তো বেশি চাইতেছে না, আমার কাছে ঠিকঠাক মনে হইতেছে।
আব্বা, ও যেহেতু কইতেছে মনে হয় নেওয়া যেতে পারে।
ভাই একটা কথা কই, তোর দুলাভাই গো বাড়ির পাশে একটা জমি বিক্রি হইব।
কও। দুলাভাইয়ের বাড়ির পাশের জমিতে আমি করুম কি?
আর তোরে কিনতে কইতাছি না, তোর দুলাভাইয়ের বাড়ির পাশে দক্ষিণ সাইডের যে জায়গাটা, ওইটা যদি অন্য কেউ কিনা বাড়ি করে ফেলায়, তাহলে আমার বাড়িটা না অন্ধকার হয়ে যাবো ভাই।
তাহলে দেরি করতেছো কি লেগে? আজকে দুলাভাইয়ের কো কিনা লিতে।
তোর দুলাভাই তো একটা ছোটখাটো সরকারি চাকরি করে, তার পক্ষে চাইলে কি এতগুলো টাকা জোগাড় করা সম্ভব?
দুলাভাইয়ের পক্ষে কি সম্ভব আর কি সম্ভব না সেটা তো আমি জানি, আর তার টাকা পয়সা সম্পর্ক আমার আইডিয়া আছে, খারাপ না। অনেক জমি জমাতে কিনছে, এটাও কিনে ফেলতে কো।
হ, সব জমানো টাকা দিয়া জমি জমা কিনা ফেলছে। এখন ভাই তুই যদি একটু সাহায্য করতি।
আচ্ছা বাবু, তোমরা দেখতেছি, খারাপ সময় তো যায় নাই, আগে কাকার জমিটা রেজিস্ট্রি করে লই, পরে সব দেখ। দেখলাম আব্বা।
না,
আমি টাকার এক
তো জমি জমা দিতে কি করবি? তোর জামাই কি করবে?
তুমি এমন করে কথা বলতি মা, চাইলে কি হইছে?
জমি কিনবি ভালো কথা, তুই যে সংসারে যে কোনো কাজ করতে গেলে তুই আমার পোলা কাছে হাত পাতছিস কেন?
আমি অগো একমাত্র বোন, আমারে দিব না তো কারে দিব?
আচ্ছা হয়েছে, এ নিয়ে আর কথা বাড়ানোর দরকার নাই।
তোর পোলার বিয়ে হয়েছে, এত আশকারা দিন না মায়ের।
তুমিও আছো।
জানি সবার কাছে আমার চেয়ে টাকার বেশি
কি ব্যাপার, ফ্যামিলি এত বড় একটা গুরুত্বপূর্ণ মিটিং হয়ে গেল, তুমি থাকলে না যে?
প্রতি টাকায় ঝরাই
আমি থাকলেও কি না থাকলেও কি,
আচ্ছা, এত পেঁচায় কথা কইতেছো কি লেগে? পেঁচায় কথা না কয়ে কি সোজা করে কথা কইতে পারতেছো না তুমি?
কাজ করতেছো পেছে, কথা কইতে কইতেছো সুজা, তাহলে কেমনে হইব?
আচ্ছা, তুমি কি চাইতেছো না যে জমিটা আমি কিনি? তাহলে
আমি 100 বার চাই, কিন্তু জমি তো আর তুমি কিনতেছো না,
আমি কিনতেছি না মানে তাহলে কে কিনতেছে?
সেটা তো তুমিই ভালো জানো। জমি যদি তুমি কিনতা তাহলে জমি তো তোমার নামে রেজিস্ট্রি করতা, তাই না?
ও আল্লাহ রে, আরে পাগল, আমাকে যৌথ ফ্যামিলি না এখন? এখন কোন একটা সম্পদ কিনতে গেলে সবার নামে করা সম্ভব? সম্ভব না। খালি একমাত্র আব্বার নামে যদি কিনি তাহলে অটোমেটিক আমাকে সবার নামে হয়ে যাবে, বুঝো নাই?
আইসা তুমি যে বিদেশ থেকে আব্বার কাছে